ইন্ডিয়া ম্যাচে বাদ পড়ার পর জামাল ভুঁইয়ার সেই মুখটার কথা আপনাদের মনে আছে? কি কষ্ট নিয়ে সে দাঁড়িয়েছিল? জামাল ভুঁইয়ার সাথে কি অন্যায় করছে বাংলাদেশ? একটা জিনিস খেয়াল করলেই দেখবেন, বাংলাদেশের প্রায় প্রতি ম্যাচের আগেই তাকে স্কোয়াডে রাখা হয়, হাড় ভাঙা পরিশ্রম করেন অনুশীলনে, কিন্তু ফাইনালি দেখা যায় মূল দলে তাকে রাখা হয় না। এটা কেন করা হয়? এই মশকরাটা তার সাথে না করলে কি খুব অসুবিধা হয় আমাদের? যদি ফেডারেশন জানেই তাকে দলে রাখা হবে না, বেঞ্চে বসিয়ে রাখা হবে, তার মতো একজন সিনিয়র এবং সবার কাছে ভালোবাসা পাওয়া একজন মানুষকে, যেই মানুষটা দুঃসময়ে এসে বুক চিতিয়ে দিয়েছেন বাংলাদেশের জন্য, সেই মানুষটাকে যখন দলে রাখা হবে না তখন তাকে প্র্যাকটিসে না ডাকলেই হয়। জামালের কি এত বয়স হয়ে গেছে, বা তার ফর্ম কি বাংলাদেশের অন্যান্য খেলোয়াড়দের তুলনায় এত খারাপ যে তাকে স্কোয়াডে রাখা যায় না? যদি মনে করেন তার বয়স হয়ে গেছে, তাহলে বয়স্ক মানুষটাকে কেন আলাদা ট্রেনিং করিয়ে কষ্ট দিচ্ছেন? শুধু এখানেই তো শেষ না, বাংলাদেশের কোচ বলেন কিংবা ফেডারেশন, সবাই জানে ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশের মানুষের কাছে জামালের চেয়ে বেশি যোগ্য আর কেউ নেই, জামালের চেয়ে বেশি ভালোবাসারও আর কেউ নেই। তাই দেখবেন ম্যাচের আগে যখন প্রেস কনফারেন্স হবে তখন ঠিকই কোচ জামাল ভুঁইয়াকে সাথে করে নিয়ে আসবে, তাকে দিয়ে সাংবাদিকদের একের পর এক প্রশ্নের উত্তর দেয়াবে, ম্যাচের কি প্ল্যান, বাংলাদেশ কিভাবে খেলবে, এইসব ব্যাপারে তার থেকে বিস্তারিত জানা হবে। আরে ভাই, আমার প্রশ্ন হইল, আপনারা যখন জানেন এই জামালকে আপনারা দলে রাখবেন না, তখন আপনারা কেন তাকে এই প্রেস কনফারেন্সে নিয়ে আসেন?
Jamal, tomorrow you will get a huge support from the Bangladesh.
আপনারা যাকে ক্যাপ্টেন দিবেন বলে ভেতর ভেতর সিলেক্ট করে রাখেন, তাকে কেন আপনারা প্রেস কনফারেন্সে নিয়ে আসেন না? নাকি জামালের ইমেজ ব্যবহার করাটা আপনাদের জন্য খুব বেশি দরকার হয়ে পড়ে? একবার কি ভেবেছেন দেশ সেরা একজন খেলোয়াড়ের মানসিক অবস্থা তখন কেমন হয়, যখন সে নিজে জানে যে সে স্কোয়াডে থাকবে না, অথচ আপনারা তাকে ক্যাপ্টেন বানিয়ে প্রেস কনফারেন্স করছেন? ইদানিংকার প্রেস কনফারেন্সগুলোতে আপনারা জামালের চেহারার দিকে একবার তাকিয়ে দেখেছেন কেমন মনমরা হয়ে থাকে সে? ভারতের ম্যাচে যখন জামালকে বাদ দেয়া হলো তখনকার ঘটনাটা অনেকেরই মনে আছে হয়তো। জামাল ভুঁইয়া বুক ভরা কষ্ট নিয়ে শুধু এটুকুই বলেছিল, সব কোচ জানেন। তাহলে সব যখন কোচ জানেন, তাহলে কোচ কেন প্রেস কনফারেন্স একা ফেস করতে আসেন না? বাংলাদেশ ফুটবল দলের কোচ নিয়ে দর্শকদের মনে অনেক সমালোচনা আছে, আছে অনেক দুঃখ এবং ক্ষোভ, কিন্তু কোনো এক অজানা কারণে দর্শকদের এই চাওয়াটা কোনো মূল্য পায় না বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্তাদের কাছে। এই কোচের নামে অভিযোগ আছে তিনি বাংলাদেশ জাতীয় দলের খেলা না হলে দেশেই থাকেন না। আপনি ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা ইউরোপের বড় দলগুলোর কোচদের দেখেন, তারা সারা বছরই ক্লাবের খেলা দেখেন। তাদের যে খেলোয়াড় যে ক্লাবে খেলে সেখানেই উপস্থিত থেকে প্লেয়ারদের পারফরমেন্স নিজের চোখে দেখেন, তারপর সেখান থেকে তারা দল গোছান। কিন্তু বাংলাদেশের কোচের কাছে এসবের কোনো বালাই নেই। কে বলতে পারবেন বাংলাদেশের কোচকে কবে কোন ক্লাবের খেলায় দেখেছেন? আর সেই কোচের অদ্ভুত সব টেকটিক্স মাথায় আসে না দেশের অধিকাংশ ফুটবল ভক্তের। এমন কোচের সিদ্ধান্তে আবার যখন জামাল ভুঁইয়ার মতো একজন মানুষকে বসিয়ে রাখা হয়, ইন্ডিয়া ম্যাচে, সিঙ্গাপুর ম্যাচের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে বেঞ্চ করা হয়, কিন্তু এর পেছনে কোনো সঠিক যুক্তি দেওয়া যায় না, তখন দর্শকদের মনে আসলেই প্রশ্ন উঠে।
জামালকে বসিয়ে যাদের দলে রাখা হয় তারা কি আসলেই জামালের চেয়ে অনেক বেশি এগিয়ে আছেন? জামাল ভূঁইয়া কি কোনোভাবে স্কোয়াড ডিজার্ভ করেন না? আপনাদের কি মনে হয় জানাবেন আমাদের।